নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল উঠেই স্নান দান করে কমপ্লিট হয়ে রান্নাঘরে চলে এসেছি। তো প্রথমে মেয়ের জন্য রান্না করব। মেয়ের জন্য আজকে ডিমের ঝোল করব। তো তার জন্য ছোটো ছোটো একটা ছোটো আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি, একটু ছোটো একটা পেঁয়াজ আর এক কোয়া রসুন, একটুখানি আদা। তো এগুলো দিয়ে এমনভাবে রান্না করলে মেয়ে আর কি খায় ভালো। আর নর্মাল হালকা করে কোনো তরকারি রান্না করে দিলে ও খেতে চায় না তেমন একটা। তো তার জন্য এভাবে ওকে দিই সব কিছু অল্প অল্প করে একটু একটু, আসলে সব কিছু খাওয়ানোর অভ্যাস ওর করাচ্ছি। তো দেখো, সেই সাথে বাইরে প্রচণ্ড জোরে বৃষ্টি হয়েছে আজকে। তো সকাল থেকে শুরু করে প্রায় দুপুর পর্যন্ত বৃষ্টি হয়েছে একটানা। তোমাদের ওখানে কাদের কাদের ওখানে বৃষ্টি হয়েছে সেটা কমেন্টে বলবে। তো ফোনটা নিয়ে রান্নাঘরে এসেছি, ভিডিও করবো ভালো করে সুন্দর করে, কিন্তু রান্নাঘরে বৃষ্টির জন্য জানলা দেওয়া আর অন্ধকার হয়ে আছে, প্লাস কারেন্ট নেই, তো তার জন্য একটু অন্ধকার অন্ধকার মতো লাগছে, একটু অ্যাডজাস্ট করে নিও। তো একটা ডিম, ছোট্ট ডিম একটা ফাটিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, কেননা দলা দলা থাকলে ডিমটা অমলেটটা ভালো হবে না। তো আজকে কোথায় ভেবেছিলাম একটু সুন্দর করে ব্লগটা বানাবো, তো আজকে ভাবতেই পারিনি এমনভাবে বৃষ্টি হবে যে আমরা বাইরেই নামতে পারছি না। ঘরের মধ্যে তো ঘরের মধ্যে, ঘরের যা কাজ সেগুলো করেই বসে থাক, উঠোনে নামার কোনো রাস্তাই নেই। একদিক থেকে খুব ভালোই হয়েছে, যে পরিমাণে গরম ছিল তার থেকে বৃষ্টি হয়ে বেশ একটু ভালো হয়েছে, শরীরে সবার একটু ঠান্ডা হলো আর কি। তো দেখো কড়াইতে অল্প একটু তেল দিয়ে নিয়েছি, ডিমটাকে তো আবার একটু ফেটিয়ে নিয়ে দিয়ে দিয়েছি তেলের ভিতরে। তো অমলেটটা একটু স্পঞ্জি হবে সুন্দর করে, ছোট্ট করে একটা অমলেট বানিয়েছি। তো অমলেট শুধু শুধু মেয়ে খায় ভালো, কিন্তু দুপুরে খাবার খেতে দেবো তো তার জন্য ওর অমলেট দিয়ে ডিমের ঝোল করে দিচ্ছি। আমাদের ডিমের ঝোল যেমন গোটা ডিম হয়, ওদের ও সেভাবে খেতে পারে না, তার জন্য এভাবেই ওর জন্য ডিম দিটা করে দিই। তো অল্প একটু তেলে একটু জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা একটু গ্রেট করে দিয়ে দিয়েছি। তো তেল কমের জন্য হয়তো এমন দেখাচ্ছে, কিন্তু বাচ্চাদের খাবারে তেল কম দেওয়াই ভালো।
তো সেজন্য একটু আদা রসুন গ্রেট করে সেটা দিয়ে দিলাম। তো একটা বললাম একটা ছোটো আলু কেটেছি, তো সেই আলুটা দিয়ে দিচ্ছি, অল্প একটু লবণ, অল্প একটু হলুদ, সব কিছু সামান্য সামান্য, না দিলে নয় তাই, কেননা বেশি মশলা দিয়ে কী হবে বলো। তো তার মধ্যে দেখো ঘেমেও যাচ্ছে, এদিকে বৃষ্টি হচ্ছে বাইরে, তাই কি গরমটা বলে কমেনি, ঘরে যেমন গরমে পুরো ঘেমে যেতে হচ্ছে। ব্যাস মেয়ের রান্নাটুকুনি হয়ে গেছে, একটু জল দিয়ে দিলাম। এবারে একটু সামান্য তোমার জল দিয়ে হালকা ঢেকে রেখে সিদ্ধ করতে হবে। ওর রান্না কমপ্লিট। তো ডিমটা এবার দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়া হয়ে গেলে ওদিকে আমার কাজ আছে ঘরে, জামা কাপড়গুলো তো পড়ে আছে, ওইগুলো সুন্দর করে টানাতে হবে। তো আমাদের ঘরে অল্প জায়গা, চারিদিকে জামা কাপড় ঝুললে ভালো দেখায় না। খাটের যে কাঠগুলো হয় না, তো ওইখানেই কাঠে আমি সুন্দর করে মেলে দিই, কেননা সবসময় কারেন্ট আসলে তো ফ্যান চলবে, আর ফ্যান চললে পরে আস্তে আস্তে ওইগুলো শুকিয়ে যায়, কষ্ট করে আর বাইরে টানাটানি করতে হয় না। তো এই দিক দিয়ে একটা সুবিধা খাটের ওই কাঠগুলো থাকার জন্য। তো তোমার আষাঢ় মাস শুরু হয়ে গেছে বৃষ্টি, জানি না বৃষ্টি কবে শেষ হবে। তো একদিক থেকে বৃষ্টি আয় আয় বলি, আর একদিক থেকে মনে হয় কেন এসেছে কেন এসেছে। তো যাই হোক, রান্না মেয়ের হয়ে গেছে। রান্নাঘরটা গ্যাসটা পরিষ্কার করে নিয়ে সুন্দর করে ক্লিন করে আজকের ব্লগটা এখানেই শেষ করছি।